এক পলকে একটু দেখা।
ও, ওটা কিসের আওয়াজ?
আরে কোনো জঙ্গলি পশু হবে, এখানে প্রচুর আছে, তুমি চিন্তা করো না। এসো, আমি তোমার চুলটা বেঁধে দিচ্ছি।
কে তুমি? আর এই ফোনটা তোমার কাছে কি করে এলো? তুমি বিগ বির ফোন চুরি করেছো? বিগ বির ফোনটা চুরি করেছো তুমি?
আপনি আমাকে ভুল বুঝছেন, উনি নিজে আমাকে thank you বলে এটা পুরস্কার হিসেবে দিয়েছেন।
আচ্ছা, thank you বললে আর তোমাকে এই ফোনটা উপহার হিসেবে দিয়েছে তাই না? কেন এরকম কি করেছো তুমি যার জন্য বিগ বি তোমাকে ওর ফোনটা তোমাকে দিয়ে দিয়েছে বলো?
হ্যাঁ, আসলে উনি হসপিটালে এসেছিলেন।
দেখো, এই মুহূর্তে আমার কাছে টাকা তো নেই। তুমি একটা কাজ করো, তুমি তুমি এটা রাখো।
Thank you sir.
আর আমি আর আমি ফোনের লোকেশনটা খুঁজতে খুঁজতে এখানে চলে এলাম। জানো তুমি এই মুহূর্তে কোথায় আছো? হ্যাঁ
হ্যাঁ, জানি জানি।
মা, এই খাবারটা তো বিষ আছে তাই না?
কি উল্টো পাল্টা বলছিস? এসব কথা বন্ধ কর। হ্যাঁ, এক মুহূর্তের জন্য ভেবেছিলাম বিষ দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু বিষ দিইনি। আমি এতটা খারাপ নয় যে কাউকে বিষ দিয়ে মারবো আরতি।
তাই? তাহলে এটা কি করেছো তুমি আমার সঙ্গে? এইভাবে কেন বেঁধে রেখেছো আমায়? তুমি ওই মামির সঙ্গে যুক্ত তাই না? নিজেকে মা বলছো আবার, লজ্জা হয় না তোমার? আর তোমার ওই জামাই, যার প্রশংসায় তুমি সবসময় পঞ্চমুখ, সেও এখানে যুক্ত মা।
আমি জানি জামাই বাবাকে আমাদের সাথে রাখতে হয়েছে কারণ
কারণ কারণ তুমি আমাদের সবাইকে এটা করতে বাধ্য করেছো।
আবার বিগ বি, আজ আবার তুমি আবার আমাকে হারিয়ে চলে গেলে, কিন্তু কতদিন কতদিন পালিয়ে বাঁচবে? নন্দন তোমার পিছু আর কখনোই ছাড়বে না।
আর তুমি জানো অমলি, আমার জীবনের শুরুটা যেমন অংশুমানকে দিয়ে, তেমনি আমার জীবনটা শেষও হবে ওকে দিয়ে। আমার অংশুমানকে খুব ভালোবাসি আমি। ও আমাকে বাঁচতে শিখিয়েছে, ভালোবাসতে শিখিয়েছে। তুমি জানো অমলি, আমি বেঁচে আছি কেবলমাত্র অংশুমানের জন্যই, না হলে তো আমি কবেই মরে যেতাম। কেবলমাত্র ওর জন্যই বাঁচি আমি। আচ্ছা, চুল বাঁধা হয়ে গেছে আমার? অংশুমান, তুমি এখানে কখন এলে? আর এভাবে লুকিয়ে লুকিয়ে কারোর কথা শোনা কিন্তু খুব অন্যায়। কেন শুনছিলে তুমি আমার কথা?
Thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য। আমার জীবনটা তোমাকে দিয়েই শুরু আর তোমাকে দিয়েই শেষ।
মা, আমি ওর সাথে কথা বলছি, আপনি আপনি চিন্তা করবেন না, আপনি আসুন, আমি সামলে নেব।
মা, মা তুমি আমার কথা শোনো। মা, মা, মা,
আমি তো জানি তোমাকে আমি বোঝাবো, তুমি বুঝবেই না, সেই জন্য এখানেই পড়ে থাকো।
না না, আমায় আমায় এখান থেকে বের করো।
আরে।
হে ভগবান, সব দুঃখ কষ্ট দূর করো, আমার সন্তানদের ওপর দয়া করো, সবাই যেন সুখে শান্তিতে থাকে।
এই জায়গাটা তো চেনাশোনা কেন মনে হচ্ছে? দেখবি সুমনা এখানে কেন এলো? হ্যাঁ, এমন লাগছে যেন এই জায়গাটা কোথাও আমি দেখেছি। বিগ বি আর সুমনা এখানেই আশেপাশে কোথাও আছে।
তোমার জ্ঞান ফেরানোর জন্য এরা সবাই প্রার্থনা করেছিল।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা না থাকতেন তাহলে হয়তো আমিও আর থাকতাম না। ধন্যবাদ।
চলো এসো।
আমলি, এটা তোমার ঘর?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর আর সাজানো গোছানো তোমার ঘর। এত সুন্দর বানালে কি করে?
এটা গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি প্রকৃতির সাথে জুড়ে থাকে, তাই এমনিতেই সুন্দর লাগে। আর তুমি জানো দিদি, আমাদের এখানটা প্রবাদ আছে যে বাড়ি যদি সুন্দর থাকে তাহলে মানুষের মনও খুব ভালো থাকে।
একদম ঠিক বলেছ তুমি।
কি হয়েছে দিদি?
কি হলো সুমনা? এই ঘরে নন্দনের ছবি কি করছে?
এই ছবিটা এখানে কেন?
তোমরা জানোই নাকি?
আরে ও আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই?
কি হলো তোমার?
এটা কিভাবে হতে পারে?
আমলি, তুমি কিছু বলছো না কেন?
তোমরা আমার সাথে এসো।
আপনি এখানে লুকিয়ে লুকিয়ে খাবার আনলেন কেন? ভাগ্য ভালো যে আমি দেখলাম, যদি অন্য কেউ দেখতো তাহলে?
ও খাবার খায়নি তো সেই জন্য।
মা, আমি আপনার মমতা বুঝতে পারছি, এক দুদিন খাবার না খেলে ও কিন্তু মরে যাবে না।
জামাই বাবা, এতটা নিষ্ঠুর কেন হচ্ছ তুমি? তুমি ভুলে যাচ্ছ ও আমার মেয়ে।
মা, এটা নির্দয় মনে হচ্ছে, কিন্তু কার জন্যে? আপনার জন্যে। আপনি যেমন আরতির মা, তেমন আরতি আমার বউ তো। তাই আপনার মনে যদি আরতির জন্য মমতা থাকে, তাহলে আমার মনেতেও আমার স্ত্রীর জন্য ভালোবাসা আছে। আমি শুধু এটুকুই ভয় পাচ্ছি, ও যদি মুখ খুলে দেয় তাহলে আমাদের সম্মানটাও যাবে আর আমরা জেলেও যেতে পারি।
তাহলে কি ওকে এইভাবেই রেখে দেব আমরা?
এরকম বলবেন না, আমি তো আপনার ছেলে, আপনি আমার উপর আস্থা রাখুন, আরতিরও কিছু হবে না আর আমরা কেউ জেলেতেও যাব না। আপনি এখন যান এখান থেকে।
তোমাকে তো আমি বিশ্বাস করি জামাই বাবা। আচ্ছা, ওকে তুমি কিন্তু খাইয়ে দিও। হ্যাঁ,
আপনি একদম চিন্তা করবেন না মা, আরতিকে খাবার খাইয়ে দেবো।
কেউ আছো? কেউ আছো? প্লিজ হেল্প মি, আমায় বাঁচাও, বাঁচাও আমায়। নন্দিনী,
জানি না কতক্ষণ ধরে অজ্ঞান ছিলাম আমি, কিচ্ছু বুঝতে পারছি না আমি। মনে হয় বিগ বি আর সুমনার কাছাকাছি চলে এসেছি,
এই ফোনটা কেন লাগছে না?
কিন্তু বিগ বি সুমনা আছেটা কোথায়? মা ফোন কেন করছে আমাকে? হ্যাঁ হ্যাঁ বাবা বলো।
বাবা নন্দন, বাবা তোর মায়ের শরীরটা ঠিক নেই, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
মিথ্যে মিথ্যে বলা হচ্ছে আমাকে, আবার মিথ্যে বলা হচ্ছে আমাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য, রাইট?
না বাবা, সত্যি বলছি।
যদি এটাই সত্যি হয় তাহলে বিগ বিকে ফোন করোনি কেন তুমি?
ওকে ফোন করেছিলাম, কিন্তু ওর ফোন সুইচ অফ বলছে। আর বাকি থাকলো তোর কথা। নন্দন, আমি তোকে ঠিক ততটাই ভালোবাসি যতটা অংশুমানকে। যাক, এসব কথা পরেও হতে পারে নন্দন, কিন্তু এখন তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় বাবা, তোর মায়ের শরীরটা ঠিক নেই।
মনে হয় বাবা সত্যিই বলছিল, মায়ের শরীর খারাপ যখন বিগ বি মাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি আমি মাকে এভাবে ছেড়ে আসতে পারি না।
জানি না বাবা, আমাদের অংশুমানের বনবাস কবে শেষ হবে, আরো নিজের সীতাকে নিয়ে নিজের অযোধ্যায় কবে ফিরবে।
হ্যাঁ বাবা মশাই, এই সময় সুমনার জন্য বড্ড চিন্তা হচ্ছে আমার।
কে জানে আমাদের পরিবারের উপর কার নজর লেগেছে। এ তো তাও ভালো যে সুমনার সঙ্গে অংশুমান রয়েছে।
মা,
আরে নন্দন, তুই চলে এসেছিস?
সুরভি, তুমি ওখানেই দাঁড়াও। তুমি দেখছো ওকে কাকে সঙ্গে করে নিয়ে এসেছো?
আচ্ছা, তাহলে তুমি ঠিক আছো তাই না? তাহলে বাবা, তুমি মিথ্যে বলে আমাকে এখানে কেন ডাকলে? এটাই তো প্রমাণ হয়ে গেল যে তোমাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই, শুধুমাত্র বিগ বি তোমার ছেলে।
দেখ বাবা, তুইও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তুইও তো এবাড়ির ছেলে, তাই আমরা সবাই জানতে চাই তুই এই পরিবারের জন্য, গুরুজনদের জন্য তুই কি করতে পারিস।
সেটা তো তোমাদের বড় ছেলে করবে তাই না? আমি কেন করব? ও পালিয়ে গেছে, ওই করবে। আবার আবার আমাকে মিথ্যে বলে মিথ্যে আশ্রয় নিয়ে আমাকে ডেকে আনা হলো, আর আবার এটাই প্রমাণ হয়ে গেল যে আমি আমি তোমাদের ছেলে নই, শুধুমাত্র বিগ বি বিগ বি তোমাদের ছেলে। কেন মিথ্যে বলা হচ্ছে আমাকে? হ্যাঁ,
না নন্দন, তুই এটা কেন মনে করিস যে অংশুমান আর তোর মধ্যে আমরা ভেদাভেদ করি আর আমরা তোর কথা ভাবি না? আমি যদি আমার বুকটা চিরে দেখাই নন্দন, তবেই তুই বিশ্বাস করতে পারবি যে তোর জন্য আমি কতটা চিন্তা করি। বাবা, তোর চিন্তায় চিন্তায় আমার মনটা অস্থির হয়ে থাকে।
এবার যদি তোর জন্য তোর মায়ের কোনো সমস্যা হয় না, তাহলে বড় অনর্থ হয়ে যাবে। দিন রাত তোর জন্য চিন্তা করে মরে রে তোর মা বাবা। তুই এ সব কিছু জানিস, এখন সবটাই তোর হাতে রে বাবা।
দেখ বাবা, আমাদের বাড়ির সম্মান, মান মর্যাদা, তোর দাদুর মান সম্মান, তোর মায়ের স্বাস্থ্য, তোর দাদার জীবন, সবকিছু ঠিক করা তোর হাতে বাবা। আগলে রাখ এই রায়বাহাদুর পরিবারকে, বাঁচা বাবা। সারা পৃথিবী মেনে নিয়েছে, তুইও মেনে নে। সুমনা অংশুমানের স্ত্রী।
না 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 দাদু, না, সুমনা, সুমনা আমার স্ত্রী। কি বলছো তুমি দাদু? যা কিছু, সুমনা আমার স্ত্রী, এটা কি বললে মা এসব?
নন্দন, মেনে নে বাবা, এবার তো তুই মেনে নে যে অংশুমানই এখন সুমনার স্বামী। মেনে নে বাবা।
মা, আবার মা।
আমার সাথে কেন এরকম হয় মা? আমার সাথে কেন হয়?
নিজেকে সামলা বাবা, সামলা নিজেকে। তোকে কেউ খারাপ ভাববে না, তুই আমাদের সন্তান। সব পুরনো কথা ভুলে যা, জীবনে এগিয়ে যা, নতুন করে শুরু কর। এ কথাটা মেনে নে বাবা যে সুমনা এখন অংশুমানের স্ত্রী।
সব সব বুঝতে পারছি মা, সব বুঝতে পারছি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আমি কি করতাম মা? আমি পাগল হয়ে গেছিলাম, সুমনাকে হারিয়ে ফেলার ভয়ে পাগল হয়ে গেছিলাম মা। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিচ্ছু বুঝতে পারছি না। নিজের অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি মা। আমি পুরো পরিবারকে হাসির পাত্র করে তুলেছি, আমাকে ক্ষমা করে দিও মা।
না বাবা,
কিন্তু মা, এবার এবার অনেক হয়ে গেছে মা। আমি আমি সব বুঝতে পেরে গেছি, সব ক্লিয়ার হয়ে গেছে যে আমি আর আমি আর কখনো এরকম করবো না, সব ঠিক করে দেবো আমি।
ঠিক আছে বাবা,
আমি আমি সত্যি বলছি মা, আমার অনেক ভুল হয়ে গেছে মা। তুমি একটা কাজ করো, বিগ বিকে ফোন করে ডেকে নাও। আমার বিগ বির কাছে ক্ষমা চাইতে হবে, সুমনার কাছে ক্ষমা চাইতে হবে। ওকে ফোন করো মা তাড়াতাড়ি, আর বলে দাও যে ওদের নন্দন ওদের সঙ্গে দেখা করতে চায়, ওদের কাছে ক্ষমা চাইতে চায়।
খুব ভালো কথা বাবা, তোকে নিয়ে আমরা গর্বিত
এটা হলো আমার মা আর বাবা।
আমি তো বুঝতেই পারছি না কি করা উচিত। জীবন যে এরকম সময় দেখাবে সেটা কোনোদিন ভাবিনি। মা ফোন করছে। হ্যালো।
বাবা। অংশুমান,
হ্যাঁ মা,
সুমনাকে নিয়ে বাড়ি ফিরে আয়। তোরা দুজন তাড়াতাড়ি ফিরে আয় বাবা। নন্দন তোমার আর সুমনার সম্পর্কটা মেনে নিয়েছে, মন থেকে স্বীকার করে নিয়েছে। তোমরা দুজন ফিরে এসো বাবা, সব ঠিক হয়ে গেছে। ও তোমাদের কাছে ভুল স্বীকার করবে, ও একদম আগের মতো হয়ে গেছে বাবা।
হ্যাঁ মা, ফিরছি আমরা।
নন্দিনী, গিরিধারী, তাড়াতাড়ি গৃহপ্রবেশের কলস আর আরতির থালাটা নিয়ে এসো। সুমনার অংশুমানই এলো বলে।